ভালোবাসার নাটক করছো, খেলা করছো, বুঝছো? তুমি পুরানো কথা আর উঠাইও না, বুঝছো না?
পুরান কথা কোথায়? এই তো ভালোবাসা।
তুমি তুমি মনে করো কি জানো, তুমি মনে করো হাজারো নারীর আসক্ত। তুমি কি করে বুঝবা?
এটা তুমি বলতে পারলা?
তুমি কি করে বুঝবা আমার ভালোবাসা কতটা মূল্য? মূল্যটা তুমি বুঝবা না, কারণ যে না যে পুরুষ হাজার জন্য আসক্ত, যে হাজার মেয়েকে চায়, যে হাজার মেয়ের মুখে আহ, ভালোবাসি কথাটা শুনতে চায়, সে একজনের মুখে ভালোবাসি কথাটা মানে তার ভালো লাগে না।
না না, আসলে তুমি এটা বললে কি করে যে আমি হাজারো নারীর আসক্ত? মানে এই তোমাকে ছাড়া কি আমি কখনো কোথাও গেছি? তোমাকে যা কিছু করতে হয় বা যা কিছু বলতে হয়, যা কিছু করছি, সব তো তোমার কাছেই করে রাখছি, তাই না?
শোনো
তাহলে আমি কোথায় গেলাম, কোন মেয়ের কাছে আসক্ত হলাম বলো?
শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি। বিষয়টা হচ্ছে জানো, ভালোবাসি কথাটা বলতে হয় না, এটা ব্যবহারে বোঝা যায়। আর হচ্ছে অবহেলা করি কথাটা বলতে হয় না, ব্যবহারে বোঝা যায়।
আহা, তুমি
তুমি তুমি আমাকে বলেছো আজকে দেখা করার কথা ছিল, হ্যাঁ ছিল। তুমি আমাকে প্রায় এক মাস পরে তুমি আমাকে বললো আজকে দেখা করার কথা, ঠিক আছে? কিন্তু কি বললা, তোমার ফোনে তখন ব্যালেন্স নাই, এমবি নাই, তোমার পকেটে টাকা নাই, মানে নানান ধরনের কথা রে ভাই।
দেখো, এ কথা বলে আর কিন্তু খারাপ আমাকে মন্তব্য করায় না, বুঝছো?
খারাপ মন্তব্য না, শোনো একটা কথা বলি, সত্য কথা তিতা হলেও সত্য, বুঝছো? তুমি সত্যটা তুমি সত্যটা মাইনে নাও, যেটা তুমি তুমি যেরকম ডিজার্ভ করো, বুঝছো? সব সব খালি বুড়ি বাবুর আম্মু এরকম ডিজার্ভ করো। বাট তুমি কি করে বুঝবা আমার ভালোবাসা? কখনোই বুঝবা না, ঠিক আছে? কারণ তুমি এক নারীতে আসক্ত না।
আচ্ছা, আসলে ভালোবাসি যদি তোমার কাছ থেকে আমাকে এত কিছু অপবাদ শুনতে হয়, তাহলে ভালোবাসা আমার সাথে করো না, বাদ দাও।
এই দেখো একটা কথা বলি, এখন যদি তুমি যদি আমাকে মন থেকে ভালোবাসতা তাহলে জীবনে বলতা না, বাদ দিতে। তুমি বলতা আচ্ছা ঠিক আছে, যা করছি করছি, ভুল করছি।
না না, আসলে তুমি কেন বলতে গেলে এই কথাটা বলো?
তুমি এরকম তুমি এরকম তাই এরকমটা বলছি, ঠিক আছে? কিন্তু তুমি আমাকে বলতে পারতা যে সাথী আমি এরকম না, বা এরকম হ্যাঁ আমি করেছি, আমি ভুল করেছি।
হ্যাঁ, আমি তোমাকে বারবার বলছি একটা কথা, যে আসলে তুমি আমাকে বিশ্বাস করতে শেখো, বিশ্বাস করার চেষ্টা করো। আমি এরকম কোনো কিছু করি নাই।
আর চোখের সামনে যদি কিছু দেখি, এগুলো দেখার পরেও কি আমি নিজের চোখে ভুল বুঝে তোমাকে বিশ্বাস করব?
নো, তুমি চোখের তুমি চোখের সামনে এমন কি দেখছো, এমন কি খারাপই করছি তাই তুমি আমার সাথে?
তুমি তুমি আমি চোখের সামনে এগুলোও দেখছি, তুমি মনে করো অন্যান্য মেয়েদের প্রতি আহ মানে কেমন কেমন যেন তাকাও, তাকানোর মধ্যে বা কথার মধ্যে বা তোমার মেসেজ, আমি তোমার ফোন কিন্তু দেখি মাঝে মাঝে, কয়েকদিন আগে দেখেছিলাম, বা মানে তোমার মেসেজের যে ভাব ভাই কি বলবো, তো তো
আচ্ছা ঠিক আছে, আমি জানি আসলে এখন আমার ভালো লাগবে না, তো যাই হোক, তোমার মতো করে তুমি থাকবা, আমি চাই তুমি ভালো থাকো।
হুম, এটা ভালোবাসার কোনো কথা না, বুঝছো? এটা থাকার মতো কোনো পুরুষের কথা না, বুঝো না?
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো, পরে কথা হবে, হ্যাঁ।
হুম।